বিশ্বনবী বলছেন ও আনফিগালা আয়ালিকা মিনাত তাওলে হে পুরুষের দল তুমি যেমন ইনকাম করবে অমনি বিবির পেছনে সন্তানের পেছনে মা বাপের পেছনে খরচ করবে খবরদার হাড় মাল হয় না খবরদার বখিল হয় না রসুলের চাচা আবু সুফিয়ান সব থেকে হাড় কিটে মাল মক্কায় এত বড় হাড় কেউ ছিল না আবু সুফিয়ানের সঙ্গে যখন হিন্দার বিয়ে হলো হিন্দা রসুলের চাচি হয়ে গেল রসুলের চাচি রসুলকে গিয়ে বলছে ও বাবা মাহাম্মাদ ও নবি মাহাম্মাদ তোমার চাচা বড় হার মাল দামি মাল কিনে না খাওয়াই না শুধু ওই রকমই করে রেখে দিছে তো চাচাকে বোঝানোর কোনো রাস্তা আছে কি তখন বলছে চাচি যে হার কিপটেদের কোনো ওষুধ নাই ওদের একটাই ওষুধ তুমি চুরি করে করে মাল কিনে কিনে খাও অর্থাৎ বিশ্ব পারমিশন দিয়ে দিয়েছে যদি এখন আঙ্গুরের সিজন চলছে আপেলের সিজন চলছে হারকিপ্টে মাল কিনবে না নবীজি বলছেন ওরে হারকিপ্টের বিবিড়া ওদের পকেট মেরে মেরে খাওয়া হবে না আল্লাহ রসুল পারমিশন দিয়েছেন আর এখানে কি বলছে তুমি কানে কানেতা আল্লাহ বলছেন কানে তা মানে অল্পে সন্তুষ্টি হও ওইটার সাথে এটা একই জিনিস আপনি ভাবিয়েন না যে বিরুদ্ধে আল্লাহ একই জিনিস ওটা হার ব্যাপারে আর যাদের স্বাভাবিক যেমন আমার স্বামী গরিব যেমন ইনকাম আনছে যেমন আনছে ওইটা তুমি হেসে গ্রহণ করো শেষকালে তুইও জ্বালাতে লাগলি বাপ লাইট জেলে তোর মাথাটা বললে যে আমি খানি জ্বালাই আহ নিয়ত করি জেলে আছে এখন আসেন আল্লাহ কি আল্লাহ কি বলছেন যে তুমি হয়ে যাও অল্পে বিশ্ব সুন্দরী প্রতি বছর প্রতিযোগিতা হয় আর বিশ্ব সুন্দরী প্রাইজ দেওয়া হয় তো মেয়েদের মধ্যে কোন মেয়েটা বেশি সুন্দরী এখানে যে এক গাদা মেয়ে আছে সারা পৃথিবীতে এক গাদা মেয়ে আছে আর আল্লাহ তাবার একবার তালা কেয়ামতের মাঠে বিশ্ব সুন্দরীর প্রাইজ দেবে সেই মেয়েটিকে ওই প্রাইজটা পাবে কে ও আমার বেটি ও আমার বৌমা ওই প্রাইজটা পাবে যে মেয়েটি চামড়া চিকন দেখতে অতি সুন্দর ঘুরুগুলো চোখগুলো দেখতে সুন্দর পৃথিবীতে অত্যন্ত লিপস্টিক ব্যবহার করে আর কিছু করে স্বামীকে আনন্দ দেয় জি পৃথিবীর মধ্যে ওই মেয়েটি সুন্দরী ওই মেয়েটি আল্লাহর কাছে বিশ্ব সুন্দরী গণ্য হবে যার দিকে তাকালে স্বামীর কলিজাটা ঠান্ডা হয়ে যায় যাকে দেখলে স্বামীর মন যেন আনন্দিত হয়ে স্বামীকে আনন্দ দিতে পারে বেগম রোমাইসাকে দেখেন আল্লাহ রে নবী সাবে মেরাজের রাত্রিতে যখন জান্নাত ভ্রমণ করছেন জান্নাত ঘুরে ঘুরে দেখছেন হজরত উমারের জান্নাতটা দেখলেন এবং সেটা মহর মারা রয়েছে নবীজি বললেন উমার রে আমার মনটা হলো একবার ঢুকে দেখি না জানি তোমার মনে কষ্ট হবে এই জন্য তোমার জান্নাতে আমি ঢুকলাম না হাজরা তোমার বললেন এরা শুনাল্লাহ আপনি ঢুকলে আমি আনন্দিত হতাম নবীজি বললেন উমার রে তোমার জান্নাতের পাশে একটা মেয়ে বসে বসে উঁচু করছে আমি জান্নাতের ভিতরে দেখলাম ওই মেয়েটিকে ওই

গল্পে সন্তুষ্ট হয়ে যাও বেগম রোমাইসার আমল বলতে গেলে অনেক লম্বা হবে শটে একটা কথাই বলে দি মরা ছেলেকে ঢেকে রেখে স্বামীকে আনন্দ দিয়েছে স্বামী আনন্দ হয়েছে স্বামী তৃপ্তি পেয়েছে স্বামী গোসল করেছে এরপরে স্বামীকে বলছে স্বামী আমার কেউ যদি কোনো জিনিস দেয় সেটা নিতে হয় কি হয় না বলে হ্যাঁ নিতে হয় আবার যদি ফেরত চায় দিয়ে দিতে হয় তখন বললেন যে আমাদেরকে আল্লাহ একটা সন্তান দিয়েছিলেন সন্তানটা আমি পেয়েছি আপনি পেয়েছেন আবার আল্লাহ ফেরত নিয়ে নিয়েছেন ও বেগম ও আমার মা আমার বোন সে কেমন ছিল যে জান্নাতের ভিতরে রসুল তাকে দেখলেন অত এক বন্ধু ও আমার মা অল্পে সন্তুষ্ট হতে হবে স্বামীকে আনন্দের জগতে পৌঁছ স্বামীকে আনন্দ দাও স্বামী আনন্দে হলে তুমি কানে তা হবে অল্পে সন্তুষ্ট হাফিদা তুম নীল গাঁ বেবি মা হাফিদাল এবার তুমি হিফাজত হয়ে যাও তুমি হেফাজত হয়ে যাও তুমি হিফাজতালে হয়ে যাও কি হেফাজত করবে করবে আমি জলসা করছি কোথা পলাশ বাটিতে আমার বিবি আছে কোথা বর্ধমানে আমার বাড়িতে ওর কাছে আমার তিনটে মাল আছে সেই তিনটে মালের হেফাজত করতে বলছেন আল্লাহ

এ ভায়ের কাছে কিন্তু ভাতিজাকে নিয়ে হাসবে ভাগ্নাকে নিয়ে হাসবে কিন্তু যে ছেলেটি সঙ্গে বিয়ে হালাল হয়ে আছে ওকে কোনোদিন আনন্দ দিতে পারবে না হাসি দিতে পারবে না দেহ দেবতা দূরের কথা মুখের ঝিলি হাসি দিয়ে আনন্দ দিতে পারবে না এটা हिफाजत করতে হবে নাম্বার কয় আমার সমস্ত মাল তার হাতে রাখা আছে সেটা हिफाजत করবে স্বামীর অবর্তমান মানে ওই মা গোপনে গোপনে সে মা বাবার কারে পাঠাতে পারবে না কাউকে দিতে পারবে না দান খয়রা তো করা যাবে না স্বামীর অর্ডার নিতে হবে তিন নম্বরে আমি সার তার বিবির পেটে যে সম্পদটা পৌঁছে গেছে শুক্রানো এটাকেও হিফাজত করতে হবে কারণ অনেকে স্বামীর অবর্তমানে স্বামীর কথা না শুনে স্বামীকে খবর না দিয়ে ট্যাবলেট যদি নষ্ট করে দেয় এর জন্য জবাব লাগবে জি তাই হিফাজত করতে জি আপনি ওখানে কি লিখেছেন আমি জানি বাইশ বছর বকছি আর কোন বক্তাকে যদি দান করার লেগে বলতে হয় ও বক্তাই ওকে আনার দরকার নাই বিয়ে দিয়ে দেন ছেলে কবে শ্বশুর ঘর যাবো জানে বাপকে বলতে হয় না জারে দুটো পুতা দরকার আছে বউ দিয়ে দেন দেখেন কি করে ও ঘর ভড়ি দিয়ে আর বক্তাকে মাইক দেন জানে কি করতে হয় পানি সব তো স্বামী স্ত্রী দাম্পত্যর অনেক কথা বললাম কিন্তু একটা মজার কথা দেখেছেন তিন ধরনের দাম্পত্য আছে তিন ধরনের দুটা কথা তিনটে প্রমাণ পাওয়া যায় তো আমি আপনাদের সামনে এই কথাগুলি বলছি খুব শর্টে বলছি বেশি আপনাদের বিরক্ত করব না তাহলে মেয়েদের তিনটে গুণ রাখতে হবে একটা হলো কানেতা হতে হবে অল্পে সন্তুষ্টি হতে হবে সলেহা হতে হবে এবং হেফাজত কারণে হতে হবে এরা উঠছে কেন খুব তাড়াতাড়ি হাঁটছে মুরব্বী ভাবছো হচ্ছে ধরে নেবে নাকি টাকা লেগে ভাবছি হাঁটিয়ে না ঢালাইয়ের হবে ঘরও আর পৌঁছাবে না হ্যাঁ আর যে টাকাটা এখানে দিতেন ওটা হসপিটালে খবরদার আল্লাহর সঙ্গে কেউ ধোঁকাবাজি করিয়েন না তো দাম্পত্য দেখেন কেমন মেয়েটাও বদমাস ছেলেটাও বদমাস সংসার টিকবে যেটা বলেন টিকবে ও হিসাবটাই আল্লাহ কোরআনে আনেনি মেয়েটা ভালো ছেলেটা খারাপ তাতেও সংসার টিকবে না এই হিসাবটা আল্লাহ কোরআনে এনেছেন ছেলে ভালো মেয়ে খারাপ তাদেরও ইতিহাস পৃথিবীতে থাকবে না সেটাও কোরআনে বলেছেন

ছিল এদের না এদের ইতিহাস ওই পর্যন্তই শেষ আবার নবীর বিবি আল্লাহ বলছে তোদের কপাল কত ভালো নবীর মতো যুবক তোদেরকে দিয়েছিলাম বুঝলি না পক্ষান্তরে চলেন ও দরব আল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু মরা তা ফিরাউনা ইদ ক্বাল রাব্বি বনিলি ইনদাকা বাইতান ফিল জান্নতি ওয়া নাযিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়া নাযিনি মিনাল ক্বাউমি যালিমিন ফিরাউনের বিবি আসিয়া ছেলেটা খারাপ মেয়েটা ভালো টিকলো না ইতিহাস শেষ হয়ে গেল ওই পর্যন্তই দুজনাই ভালো দুজনাই ভালো দুজনাই ভালো বিবিও ভালো তো স্বামীও ভালো এদের ইতিহাস গোটা কোরআনটাকে সোনালি অক্ষরে ছে দিয়েছে সেই দুজন কি ইন্না সাফা ওয়াল মারওয়া তা ফামান হাজ্জাল বাইতা আবি ইতামারা ফালা জুনাহা আলাইহি আইয়াত তাওয়াফ বিহিমা ওয়া মান তাওয়া খাইরান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম এটা অন্য ব্যাপার এই আয়াতটা অন্য কারণে নাজিল হয়েছে তবে আমি বলতে চাইছি এই সাফা মারোয়ার ইতিহাসটা কে রেখেছে হাজরাতে হাজরা আলাইহা সালাম রেখেছে জমজমের পানির জঞ্জমের পানির জঞ্জমের পানির ইতিহাসটা কে রেখেছে হাজরাতে হাওয়া আলাই হাজরাতে হাজরা আলাইহা সালাম রেখেছে ওই রকম ইতিহাস বানালো

বলে শেষ নবীর আমরা উম্মত আমরা ইব্রাহিমের উম্মত নয় আমরা শেষ নবীর উম্মত আখির নবীর উম্মত আমার আল্লাহ ইব্রাহিমের ওপরে কত সন্তুষ্ট হয়েছে ইব্রাহিমের বংশে ইসমাইলের বংশে ইসমাইল যাবে হল্লা আর আবদুল্লাহ যাবে হল্লা দুই যাবে হল্লার সন্তানের রক্তে এক মোহাম্মদ রাসূলুল্লাহ তাহলে ইতিহাস আজও থেকে গেছে ইব্রাহিমের রক্ত মিল্লাতে ইব্রাহিম রসুলে এ মোহাম্মদ পর্যন্ত পৌঁছেছে শুধু তাই নয়

বোঝানো হয়েছে কেন ইসমাইল ঢুকলো যখন ইব্রাহিম বলল হে বাবা তোমাকে আমি জবাই করব ইন্নি আরাফিল মানামি আননি আজবাহুকা আমি স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করব তখন কি বললেন ইব্রাহিম ইসমাইল ইসমাইল বললেন ইয়া আবা তিফআল মা তু উমর সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস মিনাস মিন মিন মিনা মিন শব্দ ব্যবহার করে বলতে চাইলেন আমি ধৈর্যশীলদের মধ্যে একজন আমার মা হলো ধৈর্যশীলা আমার বাপ হলো ধৈর্যশীল আমার মায়ের ধৈর্যের সীমা নাই সাফা মারোয়া ধরেছে আমার আব্বার ধৈর্যের সীমা নাই সে ছেলেকে পুত্রকে ইব্রার বিবিকে মক্কা জামে মরুভূমিতে রেখেছে আল্লাহর হুকুম পালন করেছে আমি দুই ধৈর্য নিজের রক্ত থেকে জন্ম নিয়েছে আমি এমন একটা দাম্পত্য জীবনে এসেছে আমার বাপ ধরছে এমএ পাস আমার বাপ আল্লাহর কাছে মহাব্বতের ইব্রাহিম আমার মা হলো মহাব্বতের হাজেরা আর এই দুটি রক্ততে আমি জন্ম নিব আমি বেঈমান হতে পারব না তুমি জবাই করে দাও আমি অধৈর্য ধরে নিব যখন এই কথা বললেন ইয়া বাতিফাল মা তো আমার সাতাজি ইতিহাস আজ থেকে গিয়েছে আমি বায়ন বন্ধই করে দিলাম ধরেলেন দু মিনিটের জন্য ইতিহাস আজও থেকে গেছে ইতিহাস আজও থেকে গেছে তো শাহাবারা জিয়াল মাজমাইন্দের কথা যদি এবার তুলতে শুরু করে দিই তাদের বিবিগুলো কেমন ছিল আর তারা কেমন ছিল জি সম্ভব্য তবুকের যুদ্ধের কথা বলছি সম্ভাব্য তবুকের যুদ্ধে অভিযান বের হয়ে চলে গেছে একজন সাহাবিক রসুলসাল্লাম কোনো কাজে পাঠিয়েছিলেন যে তুমি ওখানে কাজটা সেরে আমাদের সাথ ধরবে মদিনা থেকে সব দল বেরিয়ে চলে গেল কেউ নাই ওর বিবি দেখছে এখনো স্বামী এলো না দল পাবে না স্বামী এলো না দল পাবে না তো যুদ্ধের সমস্ত সামানগুলোকে নিয়ে দরজায় দাঁড়িয়ে আছে স্বামী এলে ঘর ঢুকতে দিব না তাড়াতাড়ি চলে যাও যেমন স্বামী তেমনি বিবি ভাড়া বিশ্বকে তারা ইতিহাস দেখিয়ে দিয়েছে জি ভাই একটা ছেলে জন্ম দিতে গেলে একবার বলেছি যে স্বামী স্ত্রী দুটেই দরকার তেমনি দিনকে জন্ম দিতে গেলে নারী পুরুষ উভয়কে দরকার আজকে আমার বক্তব্যের টার্গেট ওই দিকেই ধরছে হে পুরুষ তুমি একবার উঠে দাঁড়াও হে নারী পলাশ বাটির তুমিও একবার উঠে দাঁড়াও এই মাদ্রাসাটাকে আজকে চুয়ান্ন না ছাপ্পান্নতম জালসা চলছে তাহলে কত বয়স হলো এই মাদ্রাসাটাকে জামিয়া বানানো যায় কি না একজনও উঠবেন উঠবেন না না আমি আপনাদের ধরে বলছি এতক্ষণ যা করেছেন উঠবেন না কালেকশনের সময় উঠে যাওয়া খুব যদি নিজেকে চালাক মনে করেন বদ দোয়া দিচ্ছি না কিন্তু আল্লাহ ঘর ঢুকতে দিবে না খালি ভুটটা হয়ে ঘুরবেন সারা রাত আল্লাহ পারে মুসার কমকে ঘুরিয়েছে আল্লাহ পারেন না এমন কিছু নয় কয়েকদিন আগে বলছিলাম যে মাদ্রাসার কালেকশন চলছে এরকম বড় বড় আলিমরা মাদ্রাসার কালেকশান করতে যাই চেক হাতে করে করে লোক ভাবে হয়তো যে এগুলো রাখাল ছাগল বাগল আছে যাদের কাছে বুখারি মুসলিম লোড আছে আমি তো একটা বাঁদর আমার কাছে কিছুই নেই তো ওই রকম। আমাদের বর্ধমান জেলায় কালনাতে খেঁচ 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 করে একদম গালি দিয়ে দিল একটা আলিমকে হানফিদের ভিতরে ছিল মুফতি ছিলেন ওকে এত কথা বলে দিলেন ওরা চোখ দিয়ে পানি বের হয়ে গেল শুধু উনি এই কথাটা বলেছে বলছে একশো টাকা লাও তো বলেছে মাদ্রাসার ছাদ ঢালাইয়ের কাজ চলছে এটা দুশো টাকা করে দেন তোর বাবার টাকা শুরু করলে করলে তো করলে রাখালের মুখ ওর চেঁচে ছিলে শেষ করে দিলে আর যেই চেঁচে ছিল শেষ করে দিলে চোখের পানিতে ওই বাড়ি থেকে একবারে গিয়েছে আর গায়ের দুধ ও দোয়াইতে বসেছে হাঁড়ি এখানে নিয়ে আর গায়ে মেরেছে এই চোপাতে জীবনে গায়ে কোনো দিন মারে না সবাই বলছে গায়ে বড় শান্ত গায়ের বাটে মুখ লাগিয়ে খাওয়া যাবে এত শান্ত সেই দিনই মেরেছে এই চোপাতে এইখানকার হার ভেঙে মগজে পৌঁছে গেছে পঁচাত্তর হাজার টাকা খালি অপারেশন খরচা আল্লাহ পারে আল্লাহ পারে পীরে রস বের করে দেবে আল্লাহ পারে তা আমার আজকে দাম্পত্য জীবনের কথাগুলো তুলে ধরার একটাই কারণ যে এই এই প্রতিষ্ঠানটাকে কি একবার এরকম করে তুলে ধরা যায় না কোনো আল্লাহর গোলাম আছেন তিরিশ পারা কোরআনের মতে মাত্র পাঁচ হাজার টাকা আমি বেশি চাইছি না তিরিশটা যুবক একবার উঠে দাঁড়ানো সামনে রমজান মাস সকলে রোজা রাখবো ইনশাআল্লাহ আল্লাহ সকলে বলেন ইনশা আল্লাহ রোজার দাওয়ত দিলাম আছেন কোন যুবক মা বোন যতগুলি ভিতরে আছেন নামটা দিয়ে পাঠান আর বলেন পাঁচ হাজার টাকা দেনেওয়ালা কেউ আছেন নাকি বিশ হাজার পঞ্চাশ হাজার তো নিবুই কিন্তু আমি একটা ব্লক তৈরি করতে চাইছি একটা সুন্দর করে প্রোগ্রাম তৈরি করতে চাইছি তিরিশ জনের একটা যুবকের যে পাঁচ হাজার টাকা করে তারা কোরআনের দেবেন। আছেন কোন আল্লাহর কলাম কথা বলে না একজনও নাই একজনও নাই এতগুলির ভিতরে জি যে কটা খানা ছিল সে কটা চলে গেছে ঘর খেয়ে দে আল্লাহর কলাম একটাও নাম আসবে না রহমান রহিম লাদিনাই উমিনু না বিল রাইবি সলাতা মিম্মা রাসাকেনা হুমিও যাদের অদৃশ্যের ওপরে আল্লাহর ওপরে বিশ্বাস আছে তাদের পৃথিবীতে দুইখানা গুণ পাওয়া যাবে এক নম্বরে তারা কোনো দিন নামাজ কামাই করবে না আজান শুনলেই তারা সলাতের কাতারে দাঁড়াবে আর দুই নম্বরে তাদের কাছে গুণ পাওয়া যাবে তারা দানের

পাঁচ হাজার বলেছি বেশি খুব চাপ দিনি, দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজারের কথা বলিনি